হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য একটি সম্পূর্ণ মক টেস্ট নিয়ে এসেছি। সম্পূর্ণ মক টেস্টটি দেখার পর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের স্কোর জানাবেন। প্রশ্নের গুণগত মান কেমন হয়েছে সে বিষয়ে অবশ্যই মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তবে যাই হোক, আর দেরি না করে আজকের এই মক টেস্টটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত গ্রন্থগুলির মধ্যে কোনটি একটি কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ? সুত্তপিটক, বিনয়পিটক, দীপবংশ, অভিধম্মপিটক। সঠিক উত্তরটি হল দীপবংশ। পরবর্তী প্রশ্ন, কাদম্বরী গ্রন্থটি কে রচনা করেন? কলহন, বাণভট্ট, ক্ষেমেন্দ্র, ভবভূতি। সঠিক উত্তর বাণভট্ট। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রত্নকেন্দ্রটি রাজস্থানে অবস্থিত? কালিবঙ্গান, ঢোলাবিরা, হরপ্পা, লোথাল। সঠিক উত্তরটি কালিবঙ্গান। পরবর্তী প্রশ্ন, কে গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করেন? প্রথম রাজরাজ, প্রথম রাজেন্দ্র, প্রথম কুলোতুঙ্গ, রাজাধিরাজ। সঠিক উত্তরটি প্রথম রাজেন্দ্র। পরবর্তী প্রশ্ন, The Wonder That Was India গ্রন্থটির লেখক কে? Rameshchandra Majumdar, Satishchandra, D D Kosambi, A L Basham. সঠিক উত্তরটি এ.এল. ব্যাসাম। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত সংজ্ঞাগুলির মধ্যে কোনটি বেগার শ্রম বোঝাতে ব্যবহৃত হয়? বলি, উদঙ্গ, বৃষ্টি, শুল্ক। সঠিক উত্তরটি বৃষ্টি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়? কৌটিল্য ছিলেন চন্দ্রগুপ্তের পথপ্রদর্শক এবং পরামর্শদাতা। চন্দ্রগুপ্তের উত্তরাধিকারী হন তার পুত্র বিন্দুসার। চন্দ্রগুপ্ত দক্ষিণ ভারতে অনশনে প্রাণত্যাগ করেন। চন্দ্রগুপ্ত গ্রিকদের কাছে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন। সঠিক উত্তরটি চন্দ্রগুপ্ত গ্রিকদের কাছে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন ঋগ্বৈদিক নদীটি রাভি এবং ইরাবতী নামেও পরিচিত? পুরুষ্ণী, বিতস্তা, আস্কিনী, শতদ্রু। সঠিক উত্তরটি পুরুষ্ণী। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত যুগ্মগুলির মধ্যে কোনটি সঠিক নয়?
বিলহন পৃথ্বীরাজ চরিত, সন্ধ্যাকর নন্দী, রামচরিত, গৌড়বহ, বাকপতি, জয়সিংহ, কুমারপাল চরিত। সঠিক উত্তরটি বিলহন পৃথ্বীরাজ চরিত। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে গৌতম বুদ্ধ ও মহাবীর উভয়ে পরলোক গমন করেন? বিম্বিসার, উদয়িন, অজাতশত্রু, দশরথ। সঠিক উত্তরটি অজাতশত্রু। পরবর্তী প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের কোন ভৌগোলিক অঞ্চলে মহাজনপদগুলি কেন্দ্রীভূত হতে দেখা গিয়েছিল? উত্তর ভারত, মালব মালভূমি, উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল, গোদাবরী উপত্যকা। সঠিক উত্তরটি উত্তর ভারত। পরবর্তী প্রশ্ন, কনিষ্কের প্রধানমন্ত্রী কে ছিলেন? মাথর, অশ্বঘোষ, বসুমিত্র, নাগার্জুন। সঠিক উত্তরটি মাথর। পরবর্তী প্রশ্ন, কামান্দকের নীতিসার গ্রন্থটি কোন গুপ্ত রাজার রাজত্বকালে রচিত হয়? প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত। সঠিক উত্তরটি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্ত উত্তর ভারতে যে 9 জন রাজাকে পরাজিত করেন, নিম্নলিখিত কে তাদের মধ্যে ছিলেন না? রুদ্রদেব, নাগসেন, নন্দী, কুবের। সঠিক উত্তরটি কুবের। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় দেখতে পাওয়া যায়? বিজাপুর, বরোদা, গোলকুন্ডা, হাম্পি। সঠিক উত্তরটি হাম্পি। পরবর্তী প্রশ্ন, রজমনামা কোন গ্রন্থের ফার্সি অনুবাদ? রামায়ণ, মহাভারত, উপনিষদ, গীতা। সঠিক উত্তরটি মহাভারত। পরবর্তী প্রশ্ন, কে চাহলগানী অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন? ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক। সঠিক উত্তর বলবন। পরবর্তী প্রশ্ন, কে খালসা প্রবর্তন করেন? গুরু নানক, গুরু তেগ বাহাদুর, গুরু গোবিন্দ সিং, গুরু হরগোবিন্দ। সঠিক উত্তরটি গুরু গোবিন্দ সিং। পরবর্তী প্রশ্ন, কে হৈন্দব ধর্মোদ্ধারক উপাধি নেন? শিবাজি, গুরু রামদাস, বালাজি বাজিরাও, প্রথম বাজিরাও। সঠিক উত্তরটি হচ্ছে শিবাজি। পরবর্তী প্রশ্ন, তুলসীদাস এর রামচরিতমানস কোন মোগল সম্রাটের রাজত্বকালে রচিত হয়?
হুমায়ুন, জাহাঙ্গীর, আকবর, শাহজাহান। সঠিক উত্তরটি আকবর। পরবর্তী প্রশ্ন, নায়ঙ্করা ব্যবস্থা কোন রাজ্য বা সাম্রাজ্যের সঙ্গে সম্পর্কিত? বাহমনি রাজ্য, বিজয়নগর সাম্রাজ্য, চোল সাম্রাজ্য, মারাঠা সাম্রাজ্য। সঠিক উত্তর বিজয়নগর সাম্রাজ্য। পরবর্তী প্রশ্ন, চাঁদবিবি দাক্ষিণাত্যের কোন সুলতানির শাসক ছিলেন? বিজাপুর, বেরার, গোলকুন্ডা, আহমেদনগর। সঠিক উত্তর আহমেদনগর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত দিল্লির সুলতানি বংশগুলিকে শাসনকালে সঠিক পর্যায়ক্রমে নির্বাচন করুন। লোদি, ইলবারি, ইলবারি তুর্কি, তুগলক, খিলজি। ইলবারি তুর্কি, খিলজি, তুগলক, লোদি। তুগলক, খিলজি, ইলবারি তুর্কি, লোদি। খিলজি, তুগলক, লোদি, সৈয়দ। সঠিক উত্তরটি হচ্ছে ইলবারি তুর্কি, খিলজি, তুগলক, লোদি। পরবর্তী প্রশ্ন, রাজকীয় অনুষ্ঠান ঝরোকা দর্শন পরিচিত হয়েছিল যে মোগল সম্রাটের দ্বারা, তিনি হলেন আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তর আকবর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত সুলতানি আমলের কোন এককটি মুঘল জায়গির এর সমপর্যায়ভুক্ত ছিল? খালিসা, ইনাম, ইকতা, ওয়াকফ। সঠিক উত্তরটি ইকতা। পরবর্তী প্রশ্ন, 1565 খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধের সময় বিজয়নগর সাম্রাজ্যের শাসক কে ছিলেন? সদাশিব রায়, রাম রায়, তিরুমল, শালুক নরসিংহ। সঠিক উত্তরটি সদাশিব রায়। পরবর্তী প্রশ্ন, আকবর এবং ঔরঙ্গজেবের আমলে মুঘল প্রদেশের বা সুবার সংখ্যা ছিল যথাক্রমে 15 এবং 21, 14 এবং 20, 17 এবং 19, 16 এবং 23। সঠিক উত্তরটি 15 এবং 21। পরবর্তী প্রশ্ন, প্রাচীন কোন হিন্দু সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপর গোলকুন্ডার মুসলিম সাম্রাজ্য গড়ে উঠেছিল? দেবগিরি, ওয়ারঙ্গল, কাঞ্চি, দ্বারসমুদ্র। সঠিক উত্তরটি ওয়ারঙ্গল। পরবর্তী প্রশ্ন, শাহজাহানের শাসনকালে কোন বিদেশি পর্যটক ভারতে আসেন? Bernier, Thomas Roe, William Hawkins, Ralph Fitch. সঠিক উত্তরটি বার্নিয়ের। পরবর্তী প্রশ্ন, Introduction to the Indian Politics গ্রন্থটি কার লেখা?
উমেশচন্দ্র ব্যানার্জি, দাদাভাই নওরোজি, ফিরোজ শাহ মেহতা, বিপিনচন্দ্র পাল। সঠিক উত্তরটি হল উমেশচন্দ্র ব্যানার্জি। পরবর্তী প্রশ্ন, 1905 সালের কংগ্রেস অধিবেশনের সভাপতি কে ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, দাদাভাই নওরোজি, গোপালকৃষ্ণ গোখলে, লালমোহন ঘোষ। সঠিক উত্তরটি গোপালকৃষ্ণ গোখলে। পরবর্তী প্রশ্ন, 1885 থেকে 1947 সাল পর্যন্ত জাতীয় কংগ্রেসের কয়টি অধিবেশন কলকাতায় বসে? 5টি, 7টি, 8টি, 9টি। সঠিক উত্তর হল 9টি। পরবর্তী প্রশ্ন, মর্লে মিন্টো শাসন সংস্কার আইনে ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদে একজন ভারতীয়কে স্থান দেওয়া হয়, তিনি কে ছিলেন? সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, দাদাভাই নওরোজি, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, রহিমতুল্লাহ সাহানি। সঠিক উত্তরটি হল সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। পরবর্তী প্রশ্ন, 1908 খ্রিস্টাব্দে কার উদ্যোগে লন্ডনে মুসলিম লীগের শাখা স্থাপিত হয়? সলিমুল্লাহ, আগা খান, আমির আলী, নবাব ভিকারুল মুল্ক। সঠিক উত্তরটি আমির আলী। পরবর্তী প্রশ্ন, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, হেমচন্দ্র কানুনগো, সতীশচন্দ্র বসু। সঠিক উত্তরটি সতীশচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া হাউস কে প্রতিষ্ঠা করেন? Madame Cama, Shyamji Krishna Varma, B D Savarkar, Sardar Singh Raoji Rana. সঠিক উত্তরটি হল শ্যামজি কৃষ্ণ বর্মা। পরবর্তী প্রশ্ন, ভারতমাতা পত্রিকার সম্পাদক কে ছিলেন? অজিত সিং, শ্যামজি কৃষ্ণ বর্মা, অরবিন্দ ঘোষ, সুফি অম্বা প্রসাদ। সঠিক উত্তরটি হল অজিত সিং। পরবর্তী প্রশ্ন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কোথায় মারা যান? কলকাতা, মাদ্রাজ, বোম্বে, দার্জিলিং। সঠিক উত্তরটি হল দার্জিলিং। পরবর্তী প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1930 খ্রিস্টাব্দের 5ই মার্চ, 1931 খ্রিস্টাব্দের 5ই মার্চ, 1931 খ্রিস্টাব্দের 5ই সেপ্টেম্বর, 1931 খ্রিস্টাব্দের 5ই নভেম্বর। সঠিক উত্তরটি হল 1931 খ্রিস্টাব্দের 5ই মার্চ। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেল আগস্ট প্রস্তাব পেশ করেন? Lord Auckland, Lord Wavell, Lord Hardinge, Lord Linlithgow. সঠিক উত্তরটি হল লর্ড লিনলিথগো। পরবর্তী প্রশ্ন, কার উদ্যোগে ব্রিটিশ সরকার 1872 খ্রিস্টাব্দে তিন আইন বা সিভিল ম্যারেজ অ্যাক্ট পাশ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, মহাদেব গোবিন্দ রানাডে। সঠিক উত্তর কেশবচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন, আদি ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? 1839, 1864, 1866, 1878 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল 1866 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, 1857 the great rebellion গ্রন্থটি কে রচনা করেন? John Kay, Rameshchandra Majumdar, Ashok Mehta, T R. Holmes. সঠিক উত্তরটি হল অশোক মেহতা। পরবর্তী প্রশ্ন, কোম্পানির আমলে প্রথম আদিবাসী বিদ্রোহ কোনটি ছিল? চুয়ার বিদ্রোহ, ভিল বিদ্রোহ, খাসি বিদ্রোহ, রামসি বিদ্রোহ। সঠিক উত্তরটি হল চুয়ার বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে অবশিল্পায়নের ধারণাকে অলীক কল্পনা বলে অভিহিত করেছেন? Sabyasachi Bhattacharya, Maurice D Maurice, Tapan Roy Chowdhury, Toru Matsui. সঠিক উত্তরটি হল মরিস ডি মরিস। পরবর্তী প্রশ্ন, মাদ্রাসের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? 1767, 1769, 1775, 1784। সঠিক উত্তর 1769 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, অন্ধকূপ হত্যাকাণ্ডটি কার মস্তিষ্ক প্রসূত? Holwell, Robert Clive, Vansittart, Warren Hastings. সঠিক উত্তরটি হলওয়েল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ফরাসি দার্শনিক বাস্তিল দুর্গে বন্দী ছিলেন? মন্তেস্কু, রুশো, ভলতেয়ার, দিদেরো। সঠিক উত্তরটি ভলতেয়ার। পরবর্তী প্রশ্ন, আমি মিশরে মুসলমান, ফ্রান্সে ক্যাথলিক উক্তিটি কার? নেপোলিয়ন, ষোড়শ লুই, লেফেভর, মেটারনিক। সঠিক উত্তরটি হল নেপোলিয়ন। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়ন কবে ফ্রান্সে কনসুলেটের শাসন ব্যবস্থা প্রবর্তন করেন? 1797, 1799, 1801, 1802। সঠিক উত্তরটি 1799 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভিয়েনা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1815 খ্রিস্টাব্দের জুন মাসে, 1815 খ্রিস্টাব্দের জুলাই মাসে, 1815 খ্রিস্টাব্দের আগস্ট মাসে, 1815 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে। সঠিক উত্তরটি হল 1815 খ্রিস্টাব্দের জুন মাসে। পরবর্তী প্রশ্ন, কাউন্ট অফ আর্টোয়েস কার প্রকৃত নাম ছিল? ষোড়শ লুই, নেপোলিয়ন, দশম চার্লস, লুই ফিলিপ। সঠিক উত্তরটি দশম চার্লস। পরবর্তী প্রশ্ন, ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়? 1802, 1830, 1848, 1871 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি 1848 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, রাজার যুদ্ধ শেষ, এখন জনতার যুদ্ধ শুরু হবে, উক্তিটি কার? ম্যাৎসিনি, ক্যাভুর, গ্যারিবল্ডি, বিসমার্ক। এখানে সঠিক উত্তরটি ম্যাৎসিনি। পরবর্তী প্রশ্ন, স্যাডোয়ার যুদ্ধের ফলে কোন সন্ধি স্বাক্ষরিত হয়? ফ্রাঙ্কফুর্টের সন্ধি, জুরিখের সন্ধি, প্রাগের সন্ধি, গ্যাস্টিনের সন্ধি। সঠিক উত্তরটি প্রাগের সন্ধি। পরবর্তী প্রশ্ন, বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন? James Watt, James Hargreaves, John Kay, Edmund Cartwright. সঠিক উত্তর জেমস ওয়াট। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে লোকার্নো চুক্তি স্বাক্ষরিত হয়? 1924, 1925, 1933, 1937 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল 1925 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মিউনিখ চুক্তিতে হিটলার কোন অঞ্চল লাভ করেছিলেন? আলসাস ও লোরেন, আলবেনিয়া, পেট্রোগ্রাড, সুদেতান। সঠিক উত্তরটি হল সুদেতান। পরবর্তী প্রশ্ন, ইলদুসে উপাধি কে নিয়েছিলেন? Hitler, Mussolini, Metternich, General Franco. সঠিক উত্তরটি মুসোলিনি। পরবর্তী এবং সর্বশেষ প্রশ্ন, আন্ডারগ্রাউন্ড রাশিয়া গ্রন্থটির লেখক কে? Karl Marx, Lenin, Trotsky, Stepniak. সঠিক উত্তরটি হল স্টেপনিয়াক।